দুনিয়ার কর্মচারী
মহাসমাবেশ থেকে পে-স্কেল নিয়ে নতুন ঘোষণা সরকারি কর্মচারীদের। নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মচারীর দাবি আদায় বাংলাদেশ 17-20 গ্রেড উদ্যোগে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। মহাসমাবেশে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন বাংলাদেশ 17-20 গ্রেড সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল আলম বলেন, প্রতি 5 বছর অন্তর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও 2015 সালের পরে দেশে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। অন্যদিকে গত 10 বছরের নিত্যপণ্যের মূল্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই মূল্য বৃদ্ধির সঙ্গে খাপ খেয়ে চলতে পারছেন না সরকারি কর্মচারীরা। বিভিন্ন সংগঠনের নামে পে স্কেল বাস্তবায়নের জন্য তারা আন্দোলন সংগ্রাম করে আসছেন। অন্তর্বর্তী সরকার পে স্কেল বাস্তবায়নের উদ্দেশ্যে নবম পে কমিশন গঠন করলেও সম্প্রতি অর্থ উপদেষ্টা আগামী সরকার পে স্কেল বাস্তবায়ন করবেন বলে সরকারি কর্মচারীদের মনে আগুন ধরিয়ে দেন। বর্তমান অন্তর্বর্তী সরকারকেই এবং জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে বৈষম্যমুক্ত নবম পে স্কেল আগামী 1 জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবি জানান রফিকুল আলম। বাংলাদেশ 17-20 গ্রেড সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিকুল আলম ও সাধারণ সম্পাদক শাহজাহান সিরাজ সম্রাট এর নেতৃত্বে বিভিন্ন জেলার শত শত কর্মচারী নিয়ে মোহাম্মদ মেহেদী হাসান সুমন যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ 17-20 গ্রেড সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির সমাবেশে যোগদান করেন। এতে উপস্থিত ছিলেন অত্র সংগঠনের গাজীপুর জেলা শাখার সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম খান, চট্টগ্রাম বিভাগের সভাপতি শরীফ উল্লাহ, বরিশাল বিভাগের সভাপতি আব্দুল লতিফ, ঠাকুরগাঁও জেলার সভাপতি দেলোয়ার হোসেন, কিশোরগঞ্জ জেলার সভাপতি বাচ্চু খান, চাঁদপুর জেলার সাধারণ সম্পাদক শামসুজ্জামান, কুড়িগ্রাম জেলার সাধারণ সম্পাদক আল মামুন সহ আরও কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কর্মচারীদের দাবির প্রতি একত্রতা প্রকাশ করেন। বাংলাদেশে 17-20 গ্রেড সরকারি কর্মচারী হাজার হাজার কর্মচারী সহ বিভিন্ন দপ্তরের লক্ষাধিক কর্মচারী মহাসমাবেশে অংশগ্রহণ করেন। মহাসমাবেশে অন্যান্যদের মধ্যে বিভারিয়া জেলার সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, নেত্রকোনা জেলার সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, মুন্সিগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ আলী সহ ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট কমিটির নেতৃবৃন্দরা। মহাসমাবেশে অন্যান্যদের মধ্যে বিবাড়িয়া জেলার সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, নেত্রকোনা জেলার সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, মুন্সিগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ আলী সহ ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিট কমিটির নেতৃবৃন্দরা প্রমুখ বক্তব্য দেন।
বাংলাদেশ সরকারের যে মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার কাছে আজকে এই বাংলাদেশ 17 থেকে 20তম গ্রেড সরকারি কর্মচারীর পক্ষ থেকে আমি জোরালো দাবি জানাচ্ছি যে আমাদের দাবিগুলো যাতে যথাসময়ে বাস্তবায়ন হয়। সম্মানিত উপস্থিতি, আজকে যারা অধিক দূর থেকে এখানে এসে কষ্ট মুজাহাদা করে আমাকে উদ্দীলিত করেছেন, আমার সাধারণ সম্পাদক সহ এখানে যারা কার্যকরী নেতৃবৃন্দ যারা আমাকে উদ্দীলিত করেছেন, প্রণোদিত করেছেন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। বিশেষ করে কক্সবাজার জেলা আমাকে সংযুক্ত করেছে, চাঁদপুর জেলা আমাকে সংযুক্ত করেছে, নোয়াখালী আমাকে সংযুক্ত করেছে, কুমিল্লা আমাকে সংযুক্ত করেছে। এরপরে আপনার বিশেষ করে অনেক দূর থেকে, যেটা গাজীপুর থেকে এসেছে, এরপরে আপনার চট্টগ্রাম, নওগাঁ, নড়াইল, কুড়িগ্রাম, রংপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, বিশেষ করে আমার জেলা কিশোরগঞ্জ, আমার কিশোরগঞ্জের নেতারা এখানে এসেছেন। আমি অত্যন্ত উদ্বেলিত, আমি অত্যন্ত আনন্দিত।
এরপর আমরা ওটাকে আন্দোলনের মাধ্যমে 15%-এ রূপান্তর করেছি। বারবার আন্দোলন করার পরেও পে কমিশন গঠন করাতে পারিনি এই পূর্বের সরকারের আমলে। এই সরকার এসে আমাদের জন্য পে কমিশন গঠন করেছে। এখন সরকারের এত অর্থ খরচ করে তারা পে কমিশন গঠন কেনই করলো? এখন আমাদের পে কমিশন নিয়ে তাল বাহানা শুরু করছে। আপনারা জানেন, নভেম্বরের শেষ তারিখ ছিল পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার, আমাদের ঘোষণা করার কথা। আমরা হতাশ হয়ে গিয়েছি, এই জন্যই আমরা মাঠে আছি। কারণ আমরা যারা বাংলাদেশ 17-20 গ্রেড সরকারি কর্মচারী সমিতির আছি, নিচের লেভেলে 11 থেকে 20 গ্রেডের কর্মচারী নির্যাতিত। এবং এই কর্মচারীরাই আপনার দেখেন, আপনার ঢাকা শহরে 8,250 টাকা দিয়ে ঢাকা শহর কেমনে চলে? 6 টাকা টিফিন ভাতা প্রতিদিন, আর একটা ব্যাংকে একটা কর্মচারী 400 টাকা হয় টিফিন ভাতা। কর্মকর্তারা একদিনে 6,000 টাকা আপনার লাঞ্চ করে। আমাদের দুঃখের বিষয়, 6 টাকা টিফিন ভাতা, 150 টাকা যাতায়াত ভাড়া। আপনারাই বলেন, এই কর্মচারীরা 150 টাকা দিয়া পল্টন থেকে মিরপুর গেলে আপনার কত টাকা লাগে? কেমনে তারা এই 150 টাকা দিয়ে চলে?
সমাবেশে আমার বরিশাল থেকে সর্বস্তরের কর্মচারীদেরকে নিয়ে আজকে এই কর্মচারীদের প্রাণের দাবি, প্রাণের আকুতি, দীর্ঘদিনের বঞ্চিত কর্মচারীদের দাবি, নবম পে স্কেলের দাবিতে আজকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে উপস্থিত হয়েছি। আমাদের দাবি হলো, 2015 সালে সরকার আমাদের একটি জাতীয় পে স্কেল দিয়েছিলেন। সেই পে স্কেলেই আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে, আমলাদের হস্তক্ষেপের কারণে এই 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং বৈষম্যের আমরা শিকার হয়েছি।